আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো বিশেষ একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, ফেসবুক থেকে কিভাবে বর্তমানে ইনকাম পাচ্ছেন। বর্তমানে ইনকাম যে টপ লেভেলে, সেটি আপনাদেরকে আমরা এই ভিডিওতে যে স্ক্রিন রেকর্ডটি চলতেছে সেখানে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমার এই ভিডিওতে বর্তমানে ফলোয়ার্স এই ভিডিওটা দেখছে চার পার্সেন্ট, মাত্র চার পার্সেন্ট ফলোয়ার্স ভিডিওটা দেখছে এবং নন ফলোয়ার্স ছিয়ানব্বই পার্সেন্ট এই ভিডিওটা দেখছে। ভাই কত বেশি র্যাঙ্ক করছে, কিন্তু ভিউ বেশি না হয় আমি আর্ন কম পাইছি। কিন্তু ভাই যেখানে আগে এক মিলিয়ন, অনেকের ভিডিও আমি দেখছি যাদের ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে, স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান মিলিয়ন ভিউ, তারপরও তাদের এক সেন্ট ইনকাম দিতে কষ্ট হয়ে গেছে। এখন কিন্তু ইনকাম বাড়ছে। দেখুন ভাই, আমার এটা তিনশো চুরাশি ভিউ, কিন্তু আমি এক সেন্ট আর্ন করছি। আপনারা যারা আছেন ফেসবুকে হতাশ হয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভাই নিয়মিত কাজ করুন, নিয়মিত কাজ করুন ভাই। ফেসবুকে ভাই কিছু একটা রয়েছে। আপনি যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা বিভিন্ন দেশ বিদেশের বিষয় সম্পর্কে আমরা আপনাদের ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন টেক সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। যেমন আমাদের ইউটিউবের যে ইনকামটা বাড়ছে ভাই, আপনি একটু দেখুন যে আপনি কাজ করে দেখুন বর্তমানে ভাই আপনার কম ভিউতে আপনাকে আর্ন দিচ্ছে, আপনি সহজে পে আউট করতে পারবেন। যাই হোক, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করে দিন, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।